কামতাপুরী আন্দোলনকে জোরদার করতে বুথে বুথে কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করেছে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। বুধবার ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের ভাঙ্গারহাট এক ও দুই নং বুথের বুথ কমিটি গঠন করা হয়। এদিন জীবন সিংয়ের নেতৃত্বে এবং তপতি মল্লিকের নেতৃত্বে একটি বুথ কমিটি গঠন করা হয়। পাশাপাশি সংগঠনকে সংগঠনের ব্লক সভাপতি ও সেই কমিটির পদাধিকারীদের নাম ঘোষণা করা হয় এদিন।
সহসভাপতি ছিল উয়ায় আর জেঠো না জোট না করলে সিপিএম এর নগদ পাচ্ছি, কারণ স্কুলের ভোট স্কুলের ভোট সিপিএম। জয় কামতাপুর, জয় কামতাপুর, কামতাপুরের জয় হোক, জয় হোক, জয় হোক।
এটা কি আহ, কর্মসূচি নিলেন তোমরা?
ধন্যবাদ। জয় কামতাপুর, জয় ভারত। আজই কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার অঞ্চলের দুইটা বুথ কমিটি আমরা গঠন করিনি। একটা হচ্ছে ভাঙ্গারহাট এক নং বুথ কমিটি, আর একটা হচ্ছে ভাঙ্গারহাট দুই নং বুথ কমিটি।
আটাত্তর উনআশি আঠারো একশো আটাত্তর আঠারো না আটাত্তর
বুথ নাম্বার হচ্ছে ষোলো একশো আঠারো আটাত্তর, আর একটা হচ্ছে ষোলোর একশো উনআশি।
উনআশি।
দুইটা বুথ কমিটি আমরা গঠন করিনি।
কায় কায় কোন- কোন দায়িত্ব পাইলে যে?
ষোলোর একশো আটাত্তর বুথের প্রেসিডেন্ট হচ্ছে সুরেশ রায়, সেক্রেটারি হচ্ছে বিজয় অধিকারী, ভাইস প্রেসিডেন্ট হচ্ছে শরৎ রায়, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হচ্ছে হরগোবিন্দ রায়, ফাইন্যান্স সেক্রেটারি হচ্ছে ফাইন্যান্স সেক্রেটারি ভরত অধিকারী। আর ভাঙারহাট এক নং ষোলোর একশো উনসত্তর বুথের মানে প্রেসিডেন্ট হচ্ছে ধীরেশ্বর অধিকারী, ভাইস প্রেসিডেন্ট হচ্ছে ভূপাল ভূপাল রায়, সেক্রেটারি হচ্ছে সুবল রায়, অর্গানাইজিং সেক্রেটারি হচ্ছে সুনীল রায়, ফাইন্যান্স সেক্রেটারি হচ্ছে বিনোদ রায়, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হচ্ছে শম্ভু রায়।
অন্যান্য সদস্যগুলোর নাম কর।
আর সঙ্গে অন্যান্য সদস্য আছে অশোক রায়, অমল রায়, রাম রায়। আর এটা ষোলোর একশো আটাত্তর বুথের বিশেশ্বর রায়, নব অধিকারী, যোগেন্দ্রনাথ রায়, প্রবীণ রায়, কুমুদিনী অধিকারী, নির্মলা রায়।
এই ধরনের বুথ কমিটি কি তোমরা প্রত্যেকটা বা, বা গ্রাম পঞ্চায়েত বা প্রত্যেকটা বুথ হতে করিবেন?
মূলত আমরা কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি যে কাউন্সিল, এই কাউন্সিলের লক্ষ্য আমরা মোটামুটি বিশ দিনের মধ্যে আমরা প্রত্যেকটা অঞ্চলের বুথ কমিটি আমরা গঠন করিমু। বুথ কমিটি গঠন করার পরে আমরা সরকারক দেখা দিবে চাই যে এলাকার ভূমিপুত্র মানসিগিলা কতদিন আর বঞ্চিত হয়ে থাকিবে, যে আমার যে ন্যায্য অধিকার, সে অধিকারের বার্তা আমার বারবার দিছি কেন্দ্র সরকারও, উমরা আমার বার্তা শুনেছে না, তার জন্য আমরা একটা তুমুল আন্দোলন করিয়া আমার ন্যায্য অধিকার আমরা আদায় করিব।
তোমার নাম?
মোর নাম প্রেমানন্দ রায়, মুই ময়নাগুড়ি ব্লকের প্রেসিডেন্ট।
তোমরা এটা কি আহ, কর্মসূচি নিলেন তোমরা?
সেই অতীতের।